হবে তো? না, আমি বরং একবার চেক করে দেখি। হে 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 হে। ও ও ও ও ও, ইরি মাইরি, দে দে মশলাটা দে। আরে এই বল্টু, ওর কি হলো? বস, মশলাটা ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করতে গিয়ে ব্যথা অজ্ঞান হয়ে গেছে। বস, মশলাটা মনে হয় দারুণ কাজ করবে, আমি আর একটু চেক করে দেখবো বস। হে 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 হে। ইরি মাইরি, চুপ শালা, ওকে তাড়াতাড়ি তোল। হ্যাঁ, এই কে পাস করল রে? কে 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 ওখানে? ও হ্যালো হ্যালো, কে বলছেন? আমি কিডন্যাপার বলছি। আর আমরা তোর বউকে কিডন্যাপ করেছি, বউকে ফেরত চাইলে তাড়াতাড়ি 5 লাখ টাকা নিয়ে আমাদের কাছে আয়। আমি বিশ্বাস করি না তোরা মিথ্যে কথা বলছিস। ইরে মাইরি, বলে কি? আরে তোর জ্যান্ত বউয়ের দিব্যি, আমি বেশি বলছি না। তাহলে প্রমাণ দেখা। কি প্রমাণ দেখতে? বেশ, আমার তাহলে ভিডিও করবে। ওরে শালা, সত্যি তো আমার বউকে কিডন্যাপ করেছে। ঠিক আছে ঠিক আছে, বল টাকা নিয়ে কোথায় যেতে হবে? বেশি না, এই যে পুরোনো জমিদার বাড়ির পিছনে আসলেই হবে। মাইরি, ঠিক আছে ঠিক আছে, আমি আসছি। এ তোমরা টাকা কারো, তোমরা কি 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 চাও? আমার কিডন্যাপার, চলো আমাদের সাথে চলো। ও, তোমরা বুঝি আমার বউকে কিডন্যাপ করেছো? চলো চলো, শালাদেরকে সে কখন পাঠালাম, এখনো এলো না। ও, তাহলে এই ব্যাপার, আগে বলবেন তো। আরে এই তোদের আসতে এত দেরি হলো কেন রে? বস, এই তো বউ তার স্বামীর সাথে গল্প করলাম। হি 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 হি। এই শিয়ালটা খুব ভালো। এই দেখুন বস, আমাদেরকে মিষ্টি কিনে দিয়েছে। হি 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 হি। সেই স্বাদ খাবেন, একা মুখে ঢুকিয়ে দেই। হি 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 হি। আসলে সত্যি হেব্বি, প্রশংসার যোগ্য। ইদি মাইরি, হাই হাই রে মূর্খের দল, কি পোকামো করেছিস তোরা? এই শিয়ালের বউকে আমরা কিডন্যাপ করেছি, আর তোরা বলতে মিষ্টি কপ করে গিলে দিলি, যদি মিষ্টিতে বিষ মিশিয়ে দেয় তখন? ওয়া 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 আ হায় হায় হায়, ওরে বাবা রে। ও ভাই, ও সত্যি করে বলেন, আপনি কি মিষ্টিতে বিষ মিশিয়েছেন? ও ভাই, আমি মরতে চাই না গো, আমার কচি কচি দুটো গার্লফ্রেন্ড আছে, আমি মরে গেলে ওদের কি হবে? বস বস, আপনার ফোনটা একটু দেন, শেষবারের মতো আমার নতুন কচি বোনার সাথে একটু কথা বলে নেই।
হি হি হি। আরে না না, তোমরা ভুল করছো, আমি মিষ্টিতে কোনো বিষ দিইনি তো। হি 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 হি। আমি তো খুশি হয়ে তোমাদেরকে মিষ্টি খাইয়েছি। কি রে মায়েরি, কি বলছেন? মানেটা কি? হ্যাঁ, মানেটা হলো তোমরা আমার বউকে কিডন্যাপ করেছো, তাতে আমি ভীষণ খুশি হয়েছি। হি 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 হি।